ওকে।
রূপ ভাই, আমি আসলে কবি হতে চাই।
কি?
কবি, কবি।
কপি?
হ্যাঁ।
কবি হবি কেন?
কবি হমু, ফুলকপি হইয়া আমি মনে করেন যে খাতা পাতায় মনে করেন যে এগুলো সব লেখুম।
আরে ফুলকপি তুই লিখবি কেমনে?
আরে মামা, ফুলকপি না তো, ফুলকপি না, এটা হচ্ছে কবি, কবি।
তুই বুঝাই দে আমারে, বুঝাই দে কেমনে হয়, বুঝাই দে।
তুমি কানে শুনো না, এটা হচ্ছে কবি, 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 শুনছো?
আরে বেটা Copy copy
আরে মামা, তুমি তো পুরা টসা, তুমি কবি বোঝো না। ক বয়সী করে বি, কবি না না কবি।
কপি ভালো করে কবে, আমি বুঝছি না কেন।
মামা কবি, কবি, ফুল কবি হমু আমি, মানে ফুলকপি হইয়া দেশে নাম করুম, নাম। এই যে মোর একটা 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 শোনে না, মোর একটা কবি, মুই একটা কবিতা নেখছি, মুই একটা কবিতা নেখছি।
তাই জি বল দেখি।
এই যে মোর কবিতা আছে, এই যে মোর কবি, যে পৃথিবীতে যত মেয়ে আছে মোর জন্য পাগল, কিন্তু মুই একটারও ভালোবাসি না। কিন্তু মোর পিছে এখনো তিন চারটে ওরে পাঁচটা মানে ঘুনু ঘুনু করে লাগাই আছে, লাগাই আছে, লাগাই আছে।
ওটা কি কপি? কপি বেটা, কপি তোর পিছিয়ে লাগবে কেন?
হ্যাঁ, কপি পিছে লাগে নাই তো, মোর এই কবি হওয়ার কারণে মুই তো আমি ইয়ং পোলাপান, ইয়ং মাত্র মাস 30 বছর ইয়ং।
তো তাই
এখন মুই যে নেক্সং না, দেখছে দেখছে বাবা, লেখাপড়া জানো? এই যে দেখ, ইংরেজি নেক্সং, কি নেক্সং, এই যে লেখছং দেখছো, এইটা মনে হয় যে মুই যখন ভাইরাল হম, এইটা ছাড়বে, মোর নেটে ছাড়বে, ছাড়িয়ে মোরে ভাইরাল করবা, ওইটা মনে হয় যে মোরে নাম খ্যাতি করাবা।
কি লিখছে
এরপরই মানে তোমার এই যে এমএ দেম, এমএ এমএ বোঝো,
বুঝলাম বুঝলাম বুঝলাম। মামা তোমার এটা কি দাড়িটা কি দিয়ে বানাইছো?
এইটা দাড়ি বাবা খস না, মোর 24 বছরের সাধনা, 24 বছরের।
ওরে শালা, দাড়ি তোমার একের দাড়ি রে মামা।
হ্যাঁ মামা, দোয়া করি বাবা আমার জন্য। হ্যাঁ।
কাটো কাটো।